আমরা এখন চলে এসেছি পলাশ বনে। এটা হচ্ছে ইএসআই হসপিটাল বেলুড়। এই যে দুদিকে শুধু দেখতে থাকবেন, পুরো আগুন লেগেছে পলাশ গাছটাতে। এত সুন্দর, মানে জাস্ট জাস্ট দেখুন রাস্তাটা, দুধারে পলাশের হাতছানি, রাস্তাতেও পুরো পলাশ। এত সুন্দর লাগছে, পুরো রাস্তা জুড়ে পলাশ। এত ভালো লাগছে এসে। পুরুলিয়া যেতে পারিনি, কিন্তু এখানে এসে সত্যিই ওসুল হয়ে গেল আসাটা, মানে খুবই ভালো লাগছে। এত পলাশ চারিদিকে, আর গাছগুলো খুব এত কাছে কাছে, দেখুন আপনারা। বেশ অনেক লোকজন এসছে, প্রচুর ফুল ফুটে আছে, প্রচুর, পুরো বাগান জুড়ে পলাশ। হুম, খুব সুন্দর একদম। তো কিভাবে আসবেন? বেলুড় স্টেশনে নেমে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলেই ওখানে টোটো স্ট্যান্ড, ওই টোটো স্ট্যান্ড থেকেই আপনারা এখানে আসার টোটো পেয়ে যাবেন। Belur ESI hospital. লাল পলাশ, পাশাপাশি ওপাশে হলুদ পলাশ, ওই যে পেছনটাতে। খুব সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ। প্রচুর গাছ আছে, আমি জাস্ট একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে হলুদ পলাশ।
হ্যাঁ, কিন্তু ওইটা।